আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে অক্টাল যোগ এবং অক্টাল বিয়োগ শেখাবো একেবারে নতুন সিস্টেমে, মানে একেবারে নতুন একটা টেকনিকে তোমাদেরকে অক্টাল যোগ এবং অক্টাল বিয়োগ শেখাবো। যেই সিস্টেমে আমি তোমাদেরকে শেখাবো এই সিস্টেমে অঙ্ক করলে, যোগ বিয়োগ করলে তোমার ভুল হওয়ার পসিবিলিটি একেবারে জিরো, কোনোভাবেই ভুল হওয়ার সম্ভাবনা নেই। সাধারণত আমাদের কলেজগুলোতে বা ক্লাসগুলোতে যেভাবে অক্টালের যোগ, অক্টালের বিয়োগ বা বাইনারি যোগ, বাইনারি বিয়োগ, অর্থাৎ সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ যেভাবে করায়, এইটা কিন্তু একটা অনেক মানে একটু কঠিন নিয়ম। এই নিয়মে অঙ্ক করার পরে তুমি হয়তো বুঝবা, বুঝে অঙ্ক করার পরেও কিন্তু তোমার ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকবে, মানে তুমি শিওর হতে পারবে না যে তোমার অঙ্কটা হয়েছে কি না হয়েছে। তবে এই যে টেকনিকগুলো আছে, এই টেকনিকগুলোতে তুমি যদি কোনো যোগ বিয়োগ করো তাহলে কিন্তু তুমি একেবারে 100% শিওর থাকতে পারবা যে তোমার যোগ অথবা বিয়োগ একেবারে পরিপূর্ণভাবে হয়েছে, কোনো ভুল নেই। তো আজকে আমি তোমাদেরকে অক্টালের যোগ বিয়োগ শিখাবো। এর আগে আমি তোমাদেরকে বাইনারির যোগ বিয়োগ দেখাইছি, তার আগে আমি কিন্তু রূপান্তরের প্রতিটা বিষয়ে তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যারা সেই ক্লাসগুলো দেখো না তারা কিন্তু ক্লাসগুলো দেখে নিতে পারো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কথা না বলে চলো মূল ভিডিওটি শুরু করি। এখানে আমি একটা অলরেডি একটা অক্টাল সংখ্যা লিখে রাখছি। তো অক্টাল সংখ্যার ক্ষেত্রে তোমরা যেটা মনে রাখবা, সবসময় খেয়াল করবা, অক্টাল সংখ্যার ভিত্তি 8 এবং এর ভিতরে কিন্তু 8 নয়, অর্থাৎ 8-এর সমান সংখ্যা বা তার থেকে বড় সংখ্যা হতে পারবে না। এই জন্য আমি 7 5 6 এই ধরনের সংখ্যাগুলো নিয়ে রাখছি। তো এরপরে নিচে আমি আরেকটা সংখ্যা লিখলাম, মনে করো 5 6 5, এই দুটো অক্টাল সংখ্যা, একটু বড় সংখ্যাই নিয়েছি আমি যাতে তোমাদেরকে সহজে বোঝাইতে পারি। এখানে অন নেই, তাহলে আর সহজ হবে। তো এবার দেখো আমরা জাস্ট এই যে তিনটা কথা এখানে লিখে রাখছি, এই তিনটা কথার আলোকেই কিন্তু আমরা অক্টাল যোগটা করবো। এই জাস্ট এই তিনটা কথার আলোকেই, আর কিচ্ছু তোমাকে মনে রাখতে হবে না। সাধারণত আমাদের যেভাবে করানো হয় যে তোমরা উপর নিচে যোগ করবা, যোগ দিয়ে তারপর ভিত্তি দিয়ে বিয়োগ করবা, যতক্ষণ পর্যন্ত বিয়োগ করা লাগে ততক্ষণ পর্যন্ত বিয়োগ করতে থাকবা, যতবার বিয়োগ করবা ততটা হাতে থাকবে। এই যে কথাবার্তা না, এগুলো একটু কঠিন হয়ে যায়। এই জন্য আমরা সহজেই তো করতে পারি, তা কঠিনটার দরকার কি? এই জন্য আমরা 0 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ উপর নিচে যোগ করার পরে উপরের সংখ্যাটা নিচের সংখ্যাটা যোগ করার পরে যদি 7-এর কম থাকে তাহলে যা হবে তাই বসাই দিতে হবে। কারণ যেমন 6 আর 1 7, তাহলে 7 বা 7-এর কম থাকলে যা হবে তাই বসাই দিতে হবে, আমরা 7 বসাই দিলাম, ব্যাস। এবারে 8 থেকে 15 পর্যন্ত যদি হয়, মানে উপর নিচে যোগ করার পর যদি 8 থেকে 15 পর্যন্ত হয় তার সাথে আরও 2 যোগ করতে হবে, মানে 8 থেকে 15 পর্যন্ত হইলে এর সাথে আরও 2 যোগ করতে হবে। কেমন? যে 15 আর 5 আর 6 কত? 11, 11-র সাথে আর 2 যোগ করতে হবে, 11 2 13, 13 3 হাতে আছে 1, মানে 13 3 বসলে হাতে তো অটোমেটিক্যালি 1 থাকবে, এটা তোমাদের হিসাবে চলে আসবে। তা 13 3 হাতে আছে 1। এবারে এইটা যোগ করতে হবে, 5 আর হাতের 1 6, 6 আর 7 13, 13 এই যে 8 থেকে 15 পর্যন্ত 2 যোগ করতে হবে, তাহলে 13 আর 2 15, 15 5 হাতে 1, সেটা 1 এখানে বসাই দিলাম।
মানে একেবারে সহজ, মানে কোনো প্যারা নেই, জাস্ট তুমি এই তিনটা কথার সাথে মিলাবা আর বসাই দেবা। 0 থেকে 7 পর্যন্ত হলে বসাই দেবা, 8 থেকে 15 পর্যন্ত হলে 2 যোগ করবা, 16 থেকে 23 পর্যন্ত হলে 4 যোগ করবা। তো আমরা যদি একটু বড় সংখ্যা করি, মনে করো এই সংখ্যাটা তো একটু ছোটো হয়ে গেছে, আমরা যদি আরও একটু বড় সংখ্যা করি, এর সাথে যদি আরও কিছু সংখ্যা মিলাই, যে 3 7 0, তারপরে 4 5 4 0 5, এই দুটি সংখ্যা আমরা একটু একটু বড় যোগ করি, মানে চারটা সংখ্যার যোগ, ঠিক আছে? আমরা জাস্ট চারটা সংখ্যা যোগ করে দেখি কি কীভাবে করা যায়। তাহলে স্বাভাবিক নিয়মে আমাদেরকে হিসাব করতে হবে 6 আর 1 7, 7 আর 5 12, 12-র সাথে আমাদের কি করতে হবে, 8 থেকে 15 পর্যন্ত 2 যোগ করতে হবে, 12 আর 2 14, 14 4, হাতে আছে 1, তাহলে 5 আর 1 6, 6 6 12, 12 আর এসছে 7, তাহলে 12 আর 7 কত, 12 আর 7 হচ্ছে 19, তাহলে 16 থেকে 23 পর্যন্ত 4 যোগ করতে হবে, 16 থেকে 23 পর্যন্ত 4 যোগ করতে হবে, তাহলে 19 আর 4 কত, 19 আর 4 23, 23-এর 3 হাতে আছে 2, তাহলে 6 আর 3 9, 9 আর 5, 9 আর 5 কত, 9 আর 5 14, 14 আর 7 কত 21, তাহলে 16 থেকে 23 পর্যন্ত 4 যোগ করতে হবে, তাহলে 21 আর 4 25, 25-এর 5 হাতে আছে 2, ব্যাস এইটি হচ্ছে অ্যান্সার। দেখো এই সিস্টেমটা তুমি যদি স্বাভাবিক সিস্টেমে করতে চাই তাহলে তোমার কি করতে হতো, তাহলে 6 আর 7, 7 5, 6 আর 1 7, 7 5 12, তাহলে কি করতো আমাদের সিস্টেম হচ্ছে 12 দিয়ে 8 বিয়োগ করো, তাহলে থাকে কত আর 4, এই 4 এখানে বসাও, তাহলে একবার বিয়োগ করছো এক হাতে রাখো, তাহলে 6 6 12, 12 আর 5, 12 আর 7 19, তাহলে 19 দিয়ে এবার 8 বিয়োগ করো, 19 দিয়ে 8 বিয়োগ করলে কত থাকে 11, 11 দিয়ে আবার 8 বিয়োগ করো, 11 দিয়ে 8 বিয়োগ করলে থাকে কত 3, আমরা কিন্তু 3 অলরেডি বসাইয়ে দিছি, তো এত কাহিনী করে 3 বসানো লাগতো, এরপরে দুইবার বিয়োগ করছে 2 হাতে থাকবে। তো আমাদের তো এত সিস্টেমের দরকার নেই, আমরা জাস্ট এইভাবে যোগ করে দেবো, যেটা হবে যদি 8 থেকে 15 পর্যন্ত হয় তাহলে 2 যোগ করতে হবে, যদি 16 থেকে 23 পর্যন্ত হয় তাহলে 4 যোগ করতে হবে। যোগ করার পর অটোমেটিক্যালি যা হাতে থাকবে ওইটা হাতেই থাকবে। আমাদেরকে এখানে এইভাবে হিসেব করে কয়বার ভিত্তি দিয়ে বিয়োগ করছি এইভাবে হিসেব করে হাতে রাখার কোনো দরকার নেই। তো এটা ছিল বাইনারি যোগ, জাস্ট একেবারে সহজ সিস্টেমে বাইনারি যোগ। এই বাইনারি যোগটা তোমরা নিজেরা কিন্তু প্র্যাকটিস করবে। আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে শর্টকাট নিয়ম, তোমরা এই চ্যানেলে যে শর্টকাট নিয়মগুলো শিখতে পারবা এটা কিন্তু অ্যাভেলেবেল অন্য কোনো জায়গায় পাবা না। তো এই জন্য তোমাদেরকে এইগুলো প্র্যাকটিস করতে হবে, একেবারে সহজ নিয়ম যেহেতু, এই জন্য একটু প্র্যাকটিস করে এগুলো মনে রাখতে হবে এবং খাতায় নোট করে রাখতে হবে। জাস্ট নোট করে রাখবা, পরীক্ষার আগে একবার দেখবা, আর কখনো তোমার এটা নিয়ে কনফিউশন তৈরি হবে না। তো এবার আমরা বাইনারি বিয়োগটা মানে অক্টালের বিয়োগটা দেখি। অক্টালের বিয়োগ করার জন্য আমরা একটা সংখ্যা নিলাম 7 3 5, এবার নিলাম হচ্ছে 5 3 537, 537, ব্যাস। এই দুইটা অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যা দুইটাকে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। অক্টাল সংখ্যা দুইটাকে আমাদেরকে বিয়োগ করতে হবে। এখানে আমরা 4 দিয়ে রাখি, তাহলে আমাদের সুবিধা হবে। অক্টাল সংখ্যাটাকে আমরা বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার ক্ষেত্রে, বাইনারি বিয়োগের ক্ষেত্রে কিন্তু আমি তিনটে নিয়ম তোমাদেরকে শিখাইছি, মানে তিনটে কথা তোমাদেরকে শিখাই দিয়েছিলাম। জাস্ট ওই তিনটে কথা মনে রাখলে তুমি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, দশমিক সবগুলো বিয়োগই করতে পারবা। তারপর আমি একবার বলে রাখি, সেটা হচ্ছে কি যে বিয়োগের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে উপরে যদি বড় সংখ্যা হয়, নিচে যদি ছোট সংখ্যা হয়, তাহলে স্বাভাবিক বিয়োগ করতে হবে। উপরে যদি ছোট সংখ্যা হয় এবং নিচে যদি বড় সংখ্যা হয়, দেখো আমাদের সাধারণত যদি আমরা এইটা দশমিকে বিয়োগ করতাম তাহলে কি মনে করতাম, 7 আছে কত হলে 15 হবে। কেন আমরা 15 ধরতাম? মানে 7 আছে কত হলে 15 হবে, এরকমই তো হিসাব করতাম নাকি? তো এইখানে আমরা কেন 15 ধরতাম? কারণ কি দশমিকের ভিত্তি হচ্ছে 10, তো 5-এর সাথে যখন 10 যোগ করা হয় তখন কি 15 হয়ে যায়। তখন আমরা ধরতাম যে 5 আছে কত হলে, মানে 7 আছে কত হলে 15 হবে, বিষয়টা কিন্তু এমন। তো এখন যেহেতু এখানে ভিত্তি হচ্ছে 8, তাহলে আমাদের কি করতে হবে, এই 8 এখানে যোগ করতে হবে, এই 8 এখানে যোগ করতে হবে। তাহলে আমাদের সহজ নিয়ম যে 7 আছে কত হলে 8 5 কত 13, তাহলে 7 আছে কত হলে 13 হবে, 7 আছে কত হলে 13 হবে। তো তোমরা এইখানে কিন্তু একটা টেকনিক অবলম্বন করতে পারো, সেটা হচ্ছে তোমরা জাস্ট এই 7 আছে এই যে 15 দেখা যেতেছে না, তাহলে তোমরা জাস্ট এখান থেকে 2 কমায় ধরবা, জাস্ট 2 কমায় ধরবা, মানে এই যে 0 থেকে 7 পর্যন্ত কিছুই করা লাগবে না, 8 থেকে 15 পর্যন্ত 2 যোগ করতে হবে, এখন 2 বিয়োগ করবা। আর 16 থেকে 23 পর্যন্ত দরকার হবে না, কারণ 16 থেকে 23 পর্যন্ত বিয়োগের ক্ষেত্রে আসবে না, বিয়োগের ক্ষেত্রে 16 থেকে 23 পর্যন্ত আসার কোনো সুযোগ নেই, এই জন্য 8 থেকে 15 পর্যন্ত 2 বিয়োগ করে দেবে, তাহলে 15 পর্যন্ত হয়েছে, 7 আছে কত হলে 15 হবে। তো এখানে কিন্তু তোমরা কি করবে, 2 বিয়োগ করে দেবে, 13 হবে। তাহলে 7 আছে কত হলে 13 হবে, হিসাব করে দেখো, 7 আছে কত হলে 13 হবে, 6, জাস্ট এই 6 দিলাম এখানে। তো আমাদের সিস্টেম কি, যখনই আমরা এখানে মানে উপরে যখনই ছোট সংখ্যা থাকবে তখনই হাতে 1 থাকবে, উপরে যখনই ছোট সংখ্যা থাকবে তখনই হাতে 1 থাকবে। তাহলে এখানে আছে কত, হাতে 1, তাহলে 3 আর 1 4, উপর নিচে সমান সংখ্যা হলে 0, মানে এইখানে হাতের 1 আছে, 3 আর 1 4 হয়ে গেছে, উপরে 4 আছে, তাহলে উপর নিচে সমান সংখ্যা হলে 0, উপর নিচে সমান সংখ্যা হলে কোনো কনফিউশন নেই, জাস্ট 0 দিয়ে দেবা। এইবার দেখো উপরে বড় সংখ্যা আছে, নিচে ছোট সংখ্যা আছে, তাহলে স্বাভাবিক বিয়োগ করতে হবে। 7 দিয়ে 5 গেলে থাকে হচ্ছে 2, তাহলে অ্যান্সার হচ্ছে 206, এটা হচ্ছে অ্যান্সার। তো এইভাবে তোমরা কিন্তু যে কোনো বাইনারি মানে যে কোনো অক্টাল বিয়োগ খুব সহজেই সমাধান করতে পারবা। কি করতে হবে আমি আরো একবার বলে দিতেছি, সেটা হচ্ছে যখন উপরে বড় সংখ্যা থাকবে নিচে ছোট সংখ্যা থাকবে, জাস্ট স্বাভাবিক বিয়োগ করে দিবা। স্বাভাবিক বিয়োগ মানে 7 থেকে 5 গেলে কত থাকে, 7 থেকে 3 গেলে কত থাকে, 4 গেলে কত থাকে, এইভাবে জাস্ট স্বাভাবিক বিয়োগ করে দিবা। যখন উপর নিচের সংখ্যাটা সমান হবে, উপরেও 5 আছে নিচেও 5 আছে, কোনো কনফিউশন নেই, জাস্ট 0 দিয়ে দিবা। আর যখন উপরে ছোট সংখ্যা হবে, এইখানে আমাদের একটু কাজ করতে হবে, মানে এখানে তিনটা রুলস, প্রথম দুইটা রুলসে আমাদের কোনো কাজ নাই, এই দুইটা রুলসের সাথে আমরা এমনিতেই অভ্যস্ত।
তৃতীয় রুলসে যে আমাদের একটু হিসাব কিসাব করতে হবে, যখনই দেখবা যে উপরে ছোট সংখ্যা আছে এবং নিচে বড় সংখ্যা আছে, তখন বড় সংখ্যা দিয়ে তো ছোট সংখ্যার বিয়োগ করা যায় না মানে স্বাভাবিকভাবে। এই জন্য কী করবা, উপরে ভিত্তি যোগ করবা, উপরে ভিত্তি যোগ করবা। ভিত্তি যদি 2 হয় 2 যোগ করবা, 8 হলে 8 যোগ করবা, 10 হলে 10 যোগ করবা, 16 হলে 16 যোগ করবা। ভিত্তি যোগ করার পরে এবার নিচের সংখ্যাটা দিয়ে বিয়োগ দিয়ে দেবা। বিয়োগ দেওয়ার পরে যখনই উপরে ছোট সংখ্যা থাকবে তখনই হাতে 1 রাখবা। এই জাস্ট এই কথাগুলো একটু মনে রাখবা, তাহলে কিন্তু তুমি খুব সহজে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং দশমিক বিয়োগ সব কিছুই কিন্তু খুব সহজেই করতে পারবো। নতুন কোনো সংখ্যা পদ্ধতি তৈরি করে যদি বিয়োগ দেয় তাও তুমি করতে পারবে, তোমাকে কিন্তু গদবাঁধা নিয়ম মনে রাখতে হবে না, জাস্ট একটা নিয়ম মনে রাখতে পারবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।